কখনো ভিরাট কোহলির মতো কবজির মোচড়ে ছক্কা হাঁকিয়ে, আবার কখনো আপার কাট নো লুক শট দিয়েও মুগ্ধ করছেন সবাইকে। বলছিলাম আসন্ন বিশ্বকাপের জন্য নিজেকে পুরোদমে প্রস্তুত করা স্টারবয় তাওহীদ হৃদয়ের কথা। কাট শট থেকে শুরু করে স্লগ সুইপ, বোলারকে চমকে দিয়ে অনায়াসে খেলছেন র্যাম শট। যে শটগুলো সাধারণত African superstar ABD Villiers, Kohli, Babar আজমদের মতো তারকাদের ব্যাটে দেখা যায়, সেই শটগুলো সাবলীলভাবে খেলছেন বাংলাদেশের ভবিষ্যৎ সুপারস্টার তাওহীদ হৃদয়। বিশ্বকাপের আগ মুহূর্তে ফর্মে থাকা হৃদয় ব্যাট হাতে জানান দিচ্ছেন কিভাবে প্রস্তুতি নিয়ে রেখেছেন 22 গজের মহাযুদ্ধের জন্য। ক্রিকেট বোদ্ধাদের দাবি, বিশ্বকাপের মঞ্চে এই ছোট মরিচই হতে যাচ্ছেন টাইগারদের তুরুপের তাস।
আর কিছুদিনের অপেক্ষা, এরপরই বিসিবি ঘোষণা করবে আসন্ন বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড। তবে এবার আর তেমন উত্তেজনা নেই বাংলাদেশ দল নিয়ে। অফিসিয়াল ভাবে ঘোষণা না এলেও ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গেছে কারা পাচ্ছেন বিশ্বকাপের টিকিট। আর এই তালিকায় সাকিব শান্তদের পরেই রয়েছে তাওহিদ হৃদয়ের নাম। স্টার্ক বুমরাদের বিরুদ্ধে এই চকলেট বোমা কতটা বিধ্বংসী হবেন সেই অঙ্ক করছেন বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা। অভিষেকের পর থেকে দলের প্রয়োজনে নিজেকে একাধিকবার প্রমাণ করেছেন হৃদয়। অনেক বড় ব্যাটসম্যান হওয়ার স্বপ্ন বুকে নিয়ে নাম লিখেছেন ক্রিকেট জগতে। তার এই স্বপ্ন পূরণে নিজেকে কতবার ভেঙেছেন আর কতবার নতুন করে গড়েছেন তা ইতিমধ্যে স্পষ্ট হয়েছে হৃদয়ের বৈচিত্র্যময় ব্যাটিং এর মাধ্যমে। কখনো কাট শটে, কখনো স্লগ সুইপে, কখনো পুল করে, কখনো কোহলির মতো ফ্রিকে নামি দামি বোলারদেরও পাড়ার বোলার বানিয়েছেন এই ডানহাতি ব্যাটার। তার ছক্কা দেখে মনে হচ্ছিল চাইলে অনায়াসেই এটি মারা যায়। কিভাবে এতটা সাবলীলভাবে ছক্কা হাঁকান এমন প্রশ্নের জবাবে হৃদয় বলেন, যদি আত্মবিশ্বাস থাকে চাইলেই ছক্কা মারা যায়, এটা অত কঠিন কিছু না। সংবাদ সম্মেলনে এসে হৃদয় এমন সহজভাবে ছক্কা মারার কথা জানালেও খোঁজ নিয়ে জানা গেছে যে নিজের পাওয়ার হিটিং নিয়ে দীর্ঘ সময় ঘাম ঝরিয়েছেন এই তারকা। কখনো জিমে আবার কখনো নেটে। বিশ্বকাপের মঞ্চে কোনোভাবে ভক্ত সমর্থকদের হতাশ করা যাবে না, এই লক্ষ্য রেখে আয়ত্ত করছেন নিত্য নতুন শট। হৃদয়ের এই বিধ্বংসী ব্যাটিং এ ভর করে আসন্ন বিশ্বকাপে চমক দেখানোর অপেক্ষায় বাংলাদেশ। কিন্তু কেন হৃদয়কে আসন্ন বিশ্বকাপে টাইগারদের তুরুপের তাস দাবি করা হচ্ছে? একদিকে যখন টি-20তে 200 রান নিয়মিত হচ্ছে, সেখানে বাংলাদেশ দল হিমশিম খাচ্ছে 150 তুলতে। আর এই সমস্যার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে ব্যাটার্সদের মানসিকতা। কম বল খেলে বেশি রান করার মানসিকতা নেই দলের অধিনায়কের মাঝেই। টি-20-র মতো মারকাটারি ফরম্যাটে 110 স্ট্রাইক রেটে ব্যাটিং করে অধিনায়ক শান্ত স্বপ্ন দেখছেন শিরোপা ঘরে তোলার। তবে অধিনায়ক ব্যর্থ হলেও এখানেই সবার চাইতে আলাদা তাওহিদ হৃদয়। ছোটখাটো গড়নের তাওহিদ ইতিমধ্যে তার ব্যাটিং দিয়ে সবার হৃদয় কেড়ে নিয়েছেন। জিম্বাবুয়ের বিরুদ্ধে চট্টগ্রামের প্রথম টি-20তে তার 25 বলের 35 রানকে ম্যাচ সেভিয়ার বলাই যায়। দ্বিতীয় ম্যাচেও হেসেছে তার ব্যাট। আগের দিন 150 ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে খেলা তাওহিদ সেদিন খেলেছেন 183.33 স্ট্রাইক রেটে। 18 বলে 33 রান করে খেলার ব্যাপ্তি কমিয়ে দিয়েছিলেন। তৃতীয় দিনে এসে পেয়েছেন 50। টপ অর্ডার যখন ঝুঁকছিল তখন ব্যাটিংয়ে আসেন তিনি। 9 ওভারে 60 রান তোলা দলকে পরের 11 ওভারে এনে দেয় প্রায় 100 রান। 38 বলে হাঁকান 3টি 4 ও 2টি ছক্কা। 150 স্ট্রাইক রেটে আনেন 57 রান। 3 ম্যাচের দুটোতেই ছিলেন অপরাজিত। ইম্প্যাক্টের বিচারে tawhid ridoy যে সবার চাইতে আলাদা তা বেশ ভালোভাবেই প্রমাণ করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলার সবেমাত্র 1 বছর হয়েছে হৃদয়ের, কিন্তু এর মধ্যে দলের ব্যাটিং লাইন আপের অন্যতম গুরুত্বপূর্ণ একজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সাদা বলের দুই সংস্করণে মিডল অর্ডারের এখন তার ব্যাটের দিকেই তাকিয়ে থাকে দল। ব্যাটার হিসেবে দলে অবদান রাখতে পারাই তার গুরু দায়িত্ব বলে দাবি করেন হৃদয়। ক্রিকেট বোদ্ধাদের দাবি, হৃদয়ের মতো দায়িত্ব নিয়ে যদি দলের টপ অর্ডার ব্যাটাররাও রান করতে পারেন, তাহলে আসন্ন বিশ্বকাপ বাংলাদেশের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে।